Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব আর একটা সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ন্যাশনাল সায়েন্স সেন্টার, এই unit of National Council of Science মিউজিয়ামের তরফ থেকে, অর্থাৎ NCSM এর তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে। এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, তাই কিন্তু তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। নোটিফিকেশান নাম্বার বা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 08/2025। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখে নাও। তো প্রথম পোস্টের নাম রয়েছে টেকনিশিয়ান। এখানে তোমরা যারা ITI pass student, diploma pass student রয়েছো, এছাড়া যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারা এখানে আবেদন করতে পারবে। স্যালারি প্যাটার্নও কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। টেকনিশিয়ান এ পোস্টে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 18টা। ভ্যাকেন্সির সংখ্যা কম রয়েছে, কিন্তু এখানে কম্পিটিশান লেভেল এবং তোমাদের নিয়োগটা মেনলি করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে এবং কেন্দ্রীয় সরকারের আন্ডারে তোমাদের চাকরিটা হবে, তাই অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দিও। তো দেখো, এখানে টোটাল 18টা ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে থেকে ইউনিট রয়েছে 3টে, ন্যাশনাল সায়েন্স সেন্টার দিল্লি এবং রয়েছে রিজিওনাল সায়েন্স সিটি লখনৌ এবং রয়েছে কুরুক্ষেত্র সায়েন্স সেন্টার কুরুক্ষেত্র, যেখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। এবং ফিটার ট্রেডে রয়েছে টোটাল 7টা ভ্যাকেন্সি, কার্পেন্টারে রয়েছে 3টে, ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক্সে রয়েছে 3টে, পেইন্টারে রয়েছে 2টো, কম্পিউটার HW and নেটওয়ার্কিংয়ে রয়েছে একটা এবং ড্রাফটসম্যানের রয়েছে টোটাল 2টো ভ্যাকেন্সি। এখানে যারা ITI pass student রয়েছে তারা আবেদন করতে পারবে। এছাড়া কোয়ালিফিকেশনের ডিটেলসে আলোচনা করে দেবো। পরবর্তী পোস্ট রয়েছে আর্টিস্ট এ, যেখানে টোটাল 3টে ভ্যাকেন্সি আছে। এখানেও টোটাল 2টো ইউনিটে ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। ওবিসিতে আছে একটা ভ্যাকেন্সি, ইডাব্লিউএসে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি। এডুকেশন অ্যাসিস্ট্যান্ট এ, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে, ন্যাশনাল সায়েন্স সেন্টার দিল্লি রয়েছে ইউনিটে, আর এখানে এসটিতে একটা ভ্যাকেন্সি রয়েছে। তারপর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমাদের রিজিওনাল সায়েন্স সিটি লখনৌতে ইউনিট থাকবে এবং টোটাল ইউআর ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে এক্স হ্যাবিটেশন অ্যাসিস্ট্যান্ট এ, যেখানে একটা ভ্যাকেন্সি রয়েছে এবং এটা নিউ দিল্লির যেই অফিস রয়েছে সেখানে তোমাদের পোস্টিং এরিয়া থাকতে পারে এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি রয়েছে। তো এবার আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং বাকি ডিটেলসে। তো দেখো, টেকনিশিয়ান এতে টোটাল 18টা পোস্ট রয়েছে, 3টে ইউনিট রয়েছে, তোমাদেরকে দেখালাম। প্রথমে দিল্লির ইউনিটে টোটাল 12টা ভ্যাকেন্সি রয়েছে, লখনৌর ইউনিটে টোটাল 5টা ভ্যাকেন্সি রয়েছে এবং কুরুক্ষেত্রের ইউনিটে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে। 12টা ভ্যাকেন্সি এখানে ভাগ করা হয়েছে, ইউআর ক্যাটাগরিতে 7টা, এসটি ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে 2টো, ইডাব্লিউএস ক্যাটাগরিতে 2টো। পেন্টারে একটা ভ্যাকেন্সি রয়েছে, ইলেকট্রিশিয়ানে একটা, ফিটারে 4টে, কম্পিউটারে রয়েছে টোটাল একটা, কার্পেন্টারের দুটো এবং ড্রাফটসম্যানের রয়েছে দুটো। এটা রয়েছে ন্যাশনাল সায়েন্স সেন্টার দিল্লির তরফ থেকে। আর লখনৌতে ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে ওবিসি ক্যাটাগরিতে একটা, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা, ইলেকট্রনিক্সে আছে একটা, ফিটারে আছে একটা, কার্পেন্টারে একটা, পেইন্টারে একটা। এবং কুরুক্ষেত্রে যে ভ্যাকেন্সি রয়েছে সেখানে একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে, ফিটার ট্রেড থাকলে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি প্যাটার্ন রয়েছে বেশ ভালো, এখানে লেভেল 2 অনুযায়ী স্যালারি প্যাটার্ন রয়েছে 19,900 টাকা বেসিক পে। এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে তোমরা এখানে 38,908 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবে যদি তোমরা দিল্লিতে পোস্টিং পাও। আর যদি তোমাদের লখনৌতে পোস্টিং হয় তো সেক্ষেত্রে তোমরা 36,918 টাকা পেয়ে যাবে। আর যদি তোমাদের কুরুক্ষেত্র হরিয়ানাতে পোস্টিং হয় তো সেক্ষেত্রে 34,220 টাকা স্যালারি পাবে। এটা রয়েছে ফার্স্ট স্যালারি, অর্থাৎ মানে তোমরা যখন প্রথম জয়েন করবে, জয়েনিংয়ের পরেই কিন্তু এই স্যালারিটা হাতে পাবে এবং এর সাথে সাথে যত দিন যাবে এই স্যালারিগুলো কিন্তু বাড়তে থাকবে। তারপরে এসে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো এবং যদি আইটিআই থাকে রিলেভেন্ট ট্রেডগুলোর ওপরে এবং এক বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এক্সপিরিয়েন্সের মধ্যে তোমরা এখানে কিন্তু যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছো তারা এখানে আবেদন করতে পারবে। আর যদি তোমাদের আইটিআইটা এক বছরের হয়ে থাকে তো সেক্ষেত্রে 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে। আর আইটিআই যদি 2 বছরের থাকে এক্সপিরিয়েন্স এক বছরের হলেই তোমরা আবেদন করতে পারবে। তো এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে, ইউআর ক্যাটাগরিতেই রয়েছে 35 বছর, এসসি এসটি ওবিসি হলে বয়সের ছাড় পেয়ে যাবে। তো এজ লিমিট নিয়ে কিন্তু কোনো অসুবিধাই নেই। তো এবার পরবর্তী পোস্টগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে তোমাদের জব রেসপন্সিবিলিটি বলা হয়েছে, কী ধরনের জব করতে হবে, আইটিআই রিলেটেড যেই জবগুলো থাকে সেগুলোই রয়েছে। তো পরবর্তী পোস্ট রয়েছে আর্টিস্ট এ, টোটাল 3টে পোস্ট রয়েছে, ইউনিট রয়েছে দুটো, দিল্লিতে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, ওবিসিতে একটা, ইডাব্লিউএসে একটা। কুরুক্ষেত্র ইউনিটে ভ্যাকেন্সি রয়েছে একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। লেভেল 2 এর স্যালারি থাকছে 19,900 টাকা বেসিক পে। একই রকম দিল্লিতে হলে 38,000 প্লাস, লখনৌতে এখানে ভ্যাকেন্সি নেই। মহারাষ্ট্র বা হরিয়ানাতে যদি পোস্টিং হয় তো সেক্ষেত্রে 34,000 প্লাস স্যালারি পেয়ে যাবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান, তোমাদের যদি ডিপ্লোমা থেকে থাকে ইন ফাইন অথবা কমার্শিয়াল আর্টসের ওপরে এবং সেটা যদি 2 বছরের হয়ে থাকে তার ডিউরেশন এবং 1 বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই গেল। এবং এজ লিমিট এখানে 35 বছর রয়েছে, এখানেও এজ লিমিট, এবং এখানে দেওয়া হয়েছে জব রেসপন্সিবিলিটিস, কী ধরনের জব তোমাদের থাকবে। পরবর্তী পোস্ট রয়েছে এডুকেশন অ্যাসিস্ট্যান্ট, যেখানে একটা ভ্যাকেন্সি রয়েছে।
ইউনিট থাকছে দিল্লিতেই এবং এসটি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে। এখানে স্যালারি প্যাটার্ন বেশ ভালো রয়েছে, লেভেল 5-এর স্যালারি রয়েছে 29,200 টাকা বেসিক পে। তোমরা যদি এখানে সিলেকশন পেয়ে যাও, প্রথমেই তোমাদের সমস্ত অ্যালাউন্স যুক্ত হয়ে 59,600 টাকা পার মান্থ স্যালারি হবে। স্যালারি প্যাটার্ন কিন্তু অত্যন্ত ভালো। এবার আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশানে। ব্যাচেলার ডিগ্রি থেকে যদি থাকে সায়েন্সে এবং যদি সেখানে তোমাদের ফিজিক্স এবং যদি কম্বিনেশন থাকে দুটো সাবজেক্টের, কী কী সাবজেক্ট দেখে নাও, কেমিস্ট্রি অথবা ম্যাথ এবং ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স, অ্যাস্ট্রোনমি অথবা জুওলজি, এর মধ্যে থেকে যে কোনো দুটো সাবজেক্ট থাকতে হবে ফিজিক্সের সাথে এবং স্ট্যাটিস্টিক্স রয়েছে। অথবা যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে সায়েন্স সাবজেক্টের সাথে এবং যদি তোমাদের কেমিস্ট্রি থাকে মেন সাবজেক্ট ধরো, এবং তার সাথে যদি দুটো সাবজেক্টের কম্বিনেশন থাকে, কী কী সাবজেক্ট দেখো, zoology, botany, microbiology, environmental science, biotechnology অথবা মলিকিউলার বায়োলজি, এর মধ্যে থেকে যে কোনো একটা যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। অর্থাৎ সায়েন্সের সঙ্গে তোমাদের যদি ফিজিক্স অথবা কেমিস্ট্রি থাকে, ফিজিক্সের ক্ষেত্রে এই সাবজেক্টগুলো থাকতে হবে এবং কেমিস্ট্রির ক্ষেত্রে এই সাবজেক্টগুলো থাকতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এজ লিমিট রয়েছে 35 বছর এবং সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। এখানে জব ডেসক্রিপশন দেওয়া হয়েছে। তারপরে রয়েছে দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ, টোটাল একটা পোস্ট রয়েছে, লখনৌতে ইউনিট রয়েছে, একটা পোস্ট ইউআর ক্যাটাগরিতে রয়েছে, ইলেকট্রিক্যাল। পে ম্যাট্রিক্স থাকছে লেভেল 5-এর স্যালারি থাকছে, ঠিক আছে, 29,200 টাকা বেসিক পে। সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে 56,680 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিপ্লোমা যদি করা থাকে, 3 বছরের ডিপ্লোমা যদি থেকে থাকে ইলেকট্রিক্যালের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট রয়েছে 35 বছর এবং জব ডেসক্রিপশন এখানে বলা হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে এক্স হ্যাবিটেশন অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে একটা, দিল্লিতে ইউনিট থাকছে, ইউআর ইডব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে। এখানেও লেভেল 5-এর স্যালারি থাকছে 59,600 টাকা পার মান্থ, তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। এটা প্রথমে, পরে আরও বেশি ইনক্রিজ কিন্তু হতে থাকবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে ভিজুয়াল আর্ট, ফাইন আর্টস অথবা কমার্শিয়াল আর্টসের উপরে, তাহলে আবেদন করতে পারবে। টোটাল 35 বছর পর্যন্ত এখানে তোমরা আবেদনযোগ্য রয়েছে। এখানে জব ডিসক্রিপশনটা দেওয়া হয়েছে। তো এবারে এসে how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে চাইলে কিন্তু সরাসরি অ্যাপ্লাই তোমরা করতে পারো। তো অ্যাপ্লাই করার সময় বলা হয়েছে সেলফ অ্যাটেস্টেড করা স্ক্যান কপিস তোমাদেরকে আপলোড করতে হবে। তো দেখো অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই আগে কিন্তু ইউটিউবে দেখে নেবে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয়, তারপরেই তোমরা কিন্তু আবেদন করবে। কেননা অনেক সময় অনেক রকম ভুল হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু খুব বড় ক্ষতি হয়ে যায়। অনেক সময় চাকরি পাওয়ার মতো অবস্থা থাকলেও ফর্ম ফিল আপ ভুল টুল হলে কিন্তু পরীক্ষাটাই তোমরা দিতে পারো না। তো তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 885 টাকা উইথ জিএসটি সহ। এটা রয়েছে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি তোমরা ওম্যান ক্যান্ডিডেট কিংবা এসসি এসটি কিংবা পিডাব্লিউবিডি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তো সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা net banking, credit card, debit কার্ডের মাধ্যমে জমা দিতে পারবে। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট এবং অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট একই রয়েছে 30/8/2025, অর্থাৎ আগস্ট মাসের 30 তারিখের মধ্যে তোমাদের এখানে ফর্মটা কিন্তু ফিল আপ করে দিতে হবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা এবং সম্পূর্ণ নোটিফিকেশান নিয়ে ডিটেলসে আলোচনা করে দিলাম। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিও। এখানে তোমরা আবেদন করার জন্য ইন্টারেস্টেড এবং এলিজিবল কিনা সেটাও কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।